বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় ফেনী জেলায় বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের পাশে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক রফিকুল আলম মজনু। ঢাকা মহানগর প্রতিনিধি শাহাবুদ্দিনের রিপোর্টে বিস্তারিত। সাথে আছে আমি রাজিয়া সুলতানা। আপনারা দেখছেন i1TV। Feni ১ সংসদীয় আসনের সাংগঠনিক সমন্বয়ক ও ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক রফিকুল আলম মজনু আজ সকাল থেকে ফেনী জেলায় বন্যায় ক্ষতিগ্রস্ত প্রতিটি উপজেলা, ইউনিয়ন ও বিভিন্ন আশ্রয়কেন্দ্র পরিদর্শন করেন এবং ক্ষতিগ্রস্ত পরিবারের খোঁজ খবর নেন ও ত্রাণ বিতরণ কাজে সশরীরে অংশগ্রহণ করেন। এ সময় তার সাথে ফেনী জেলা ও উপজেলা বিএনপি সহ অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। ঢাকা মহানগর বিএনপির আহ্বায়ক রফিকুল আলম মজনু পরিদর্শন শেষে সাংবাদিকদের উদ্দেশ্যে কথা বলেন।
আনন্দপুরে আমরা বন্যা ক্ষতিগ্রস্ত মানুষ কিছু শুকনা খাবার দিয়েছি। আমরা এখন যাচ্ছি মুন্সিরহাটে, সেখানে আমরা শুকনা খাবার দিই এবং রান্না করা খাবার আমরা প্রায় 3টি কেন্দ্রে দিব। এরপরে ফুলগাজীতে সেখানেও 3টি আশ্রয় কেন্দ্র আছে, সেখানে আমরা রান্না করা খাবার দিব। পাশাপাশি কিছু আর্থিক সহযোগিতা আমরা করব, কিছু কাপড়ের ব্যবস্থা করব এবং একটু পানি কমলে আমরা চাল ডাল সহ আরও যে চিকিৎসা সহ সব মোটামুটি মানুষের ক্ষতিগ্রস্ত মানুষের জন্য যা যা করা প্রয়োজন তারেক রহমানের নির্দেশে বিএনপি আমরা সকলের পাশে আছি ইনশাআল্লাহ।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। i1 টিভির নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।